আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি হাতের কাজের খুবই সুন্দর একটা জামা দেখাবো। ডিজাইনটা সেম থাকবে, তবে কালার দুইটা আলাদা। দুইটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, একদম নিখুঁত সেলাই দিয়ে কিন্তু এই জামাগুলোর কাজ কমপ্লিট করা হয়েছে। আমি আপনাদেরকে প্রথমেই এই পিঙ্ক কালারের জামাটা দেখাই, সাদার উপরে পিঙ্ক সুতার যে কাজটা, এগুলার কাজের ফিনিশিং এত সুন্দর হয়েছে, একদম নিখুঁত বলতে পারেন। না দেখলে আপনারা বুঝতেই পারবেন না কতটা সুন্দর। আমি আপনাদেরকে খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই জামাটার নেক পোর্শনটাতে অনেক গর্জিয়াস করে কাজ করে দেওয়া হয়েছে, যার জন্য দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগছে। সাদার উপরে গোলাপি কালার সুতার কাজটা এত বেশি ফুটে, হয়তোবা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে। ভরাট কাজের পাশাপাশি কিন্তু আপনারা লাখনৌ কাজ পেয়ে যাবেন। নেক পোর্শনে ভরাট কাজ থাকবে আর অল ওভার জুড়ে কিন্তু লাখনৌ স্টিচ থাকবে। কাজের ফিনিশিংগুলো একটু ভালো করে খেয়াল করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর এই জামাটাতে পিঠে কোনো কাজ থাকবে না, পিঠে একদম এক কালার থাকবে, শুধু সাদা কালার থাকবে। আর এটা হচ্ছে জামার সামনের পোর্শনটা, সামনে এরকম থাকবে লাখনৌ স্টিচ সেলাইগুলি দেওয়া। আর এত সুন্দর হয়েছে সেলাইগুলা, এগুলা না দেখলে বুঝতেই পারবেন না। আর এই জামাটার আর একটা ভালো দিক হচ্ছে, আপনাদের যতটুকু লং অথবা শর্ট করা দরকার আপনারা কিন্তু করে নিতে পারবেন। এটা যে অরিজিনাল লাখনৌ স্টিচ সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, নিচে এই কাজটা থাকবে। বানানোর পরে কিন্তু এই জামাগুলা দেখতে আরও বেশি সুন্দর লাগবে, মানে খুবই ভালো লাগবে যখন আপনি বানানোর পর পরবেন। এখন আমি এই জামাটার উড়নাটা দেখাই। উড়নাটা থাকবে পিঙ্ক কালারের উপরে সাদা সুতার কাজ, পুরো উড়নাটাতেই ভরাট কাজের সেলাই থাকবে। উড়নাটা থাকবে বক্স উড়না, চারপাশে কাজ থাকবে আর মাঝখানে ছিটা ছিটা কাজ থাকবে। খুলে না দেখালে হয়তো বা আপনারা বুঝতে পারবেন না, খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। খুবই সুন্দর হয়েছে, যখন আপনি এই জামাগুলা বানানোর পর পরবেন খুবই সুন্দর লাগবে। যারা যার ভালো লাগবে নিয়ে নেবেন। আমি স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, যার যার ভালো লাগবে দ্রুতই যোগাযোগ করে নিয়ে ফেলতে হবে। এগুলা কিন্তু আমাদের ঈদ কালেকশন, ঈদের মধ্যে এরকম একটা হাতের কাজের ড্রেস কিন্তু আপনার কালেকশনে রাখতেই পারেন। খুবই সুন্দর হয়েছে কাজের ফিনিশিং আর কাপড়ের কোয়ালিটিও আমরা সবসময় ভালোই দিয়ে থাকি। এখন আমি পরবর্তী কালারটা দেখাই আপনাদেরকে। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, বাঙ্গি একটা কালার। যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। বাস্তবে দেখতে এই জামাগুলো আরও বেশি সুন্দর, ভিডিওর ভিতরে আপনারা যতটুকু দেখতে পারছেন তার চেয়ে বাস্তবে বেশি সুন্দর। এটা কিন্তু পিঠের ডিজাইনটা, এই জামাতে পিঠের ডিজাইনটাও থাকবে।
আর অল ওভার লাখনৌ স্টিচ সেলাই দিয়ে কাজ করে দেওয়া হয়েছে, খুবই সুন্দর লাগতেছে। আপনারা দেখুন, এটাও কিন্তু অরিজিনাল লাখনৌ স্টিচ, উপর থেকে কিন্তু আবছা আবছা বোঝা যাচ্ছে, সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই জামাটার ওড়নাটা থাকবে সেম কালারের উপরে বক্স ওড়না, ওড়নার চারপাশে আপনারা কাজ পেয়ে যাবেন, আর মাঝখানে ছিটা ছিটা কাজ থাকবে। ওড়নাটা থাকবে ভরাট কাজের, খুবই সুন্দর। এগুলা আসলে কি বলবো, যতই বলবো এই জামা সম্পর্কে ততই কম হয়ে যাবে। আর হাতের কাজের জামাগুলা কিন্তু আমাদের মেক করতে অনেক বেশি সময় লাগে। এগুলা যারা হাতের কাজ করেন বা যারা বোঝেন তারা হয়তো বা এই বিষয়গুলো জানেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।